হ্যালো বন্ধুরা, Rubi Srija Vlog চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। তো আজকে হচ্ছে তোমার বুধবার। আমি না সকাল 10টা থেকে ভিডিওটা শুরু করছি। তো আমার রান্নাবান্না দেখো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে মাছের ঝোল ভাত করেছি, আর বেশি কিছু করিনি আজকে, করতে পারিনি, অনেক দেরি হয়ে গেছে। তো মাছের ঝোল ভাত আর তোমার এই উচ্ছে কুমড়ো ভাজা আর ভাত করে নিয়েছি। তো দেখো করে নিয়েছি। এবার তোমার দাদাভাইকে খেতেও দিয়ে দিয়েছি, ও খেয়েও নিয়েছে। আর আমাদের না রোজ একটু মানে এখন তো খুব গরম পড়ছে না, তো একটু মানে গরমের সময় না একটু তোমার দইয়ের ঘোলটা রোজই বলতে গেলে হয়। তো দেখো আমি একটু দইয়ের ঘোল করে নিচ্ছি, কেননা এই দইয়ের ঘোলটা গরমের সময় খেলে না পেটটা ঠান্ডাও করে আর তোমরাও খাবে। কেননা এখন যা গরম পড়ছে না, এখন মানুষকে শরীর ঠান্ডা রাখা খুবই দরকার, মানে যা মানে গরম দিন পড়ছে। তো এই গরমের সময় না আমি বেশি এই জিনিসটা করি, একটা মানে রোজকার একটা বলতে পারো একটা রুটিনের মধ্যে পড়ে যাচ্ছে না তো এটা। তো আমি দেখো দইয়ের ঘোল করে নিচ্ছি। এবার আমাদেরটা মানে আমার শাশুড়ি মায়েরটা সুগার ফ্রি দিয়েছি, আর আমাদেরটা এমনি চিনি দিয়ে করেছি। একটু সামান্য নুন দেবে, দেখবে ভালো লাগে। তো আমার মামামটাকে দিই, কিন্তু ও না খেতে চায় না। আর আজকে না বিকেলবেলা আমাদের একটা নেমন্তন্ন বাড়ি আছে, তো যাওয়ার ছিল। তো আমরা দেখো সন্ধ্যের দিকে ভিডিওটা করেছি, মানে বাকিটা। তো আমরা পৌঁছেও গেছি। আর একটা বাড়িতে মানে পাড়ায় একজনের বাড়িতে তোমার অনুকূল ঠাকুরের মানে নাম গান হবে, তো নেমন্তন্ন করে গেছে ওরা। তো দেখো মানে নাম গান হয়ে গেছে, এখানে চলছে তোমার বাউল গান। তো আমার পুচকুটা না আমি ভাবছিলাম মানে ও বসতে দেবে না, কিন্তু ও দেখছি বেশ ভালোই চুপচাপ বসে আছে, হাততালি দিচ্ছে। ও একটু ঠাকুরের প্রতি একটু ইয়ে মানে আলাদাই একটা টান আছে। ও ঠাকুরের নাম গান হলে না ও ঠিক বসে থাকে, সেখানেই বসে থাকে, ও একটুও কাউকে ডিস্টার্ব করে না। তো ও বসে বসে নাম গান শুনছে। আবার শেষের দিকে দেখলাম কি বলো তো, এরা যে বাউল গান করছে না, ওদের কাছে গিয়ে বসে চুপচাপ শুনছে, মানে ওর একটু ঠাকুরের। তারপর আবার গানটা শেষ হওয়ার পরে দেখলাম আবার প্রণামও করলো। তো ও আমি বলছি থাক বসে আছে ভালোই হলো। আর মানে বাচ্চা তো এক জায়গায় স্থিরভাবে থাকতে চায় না, ওই জন্য ওকে আলাদাভাবেই আমি বসালাম, যাতে ও ওর পাশে আর একটা দিদি আছে, মানে পাশের বাড়ি একটা দিদির মেয়ে, তো ওই দিদির মেয়ের সাথে ও খেলছে।
দেখি কোথায় গেল আমার মাটা, আমার ছোট্ট মাটা কোথায় গেল দেখি, কোথায় গেল? ও মা, দেখে দেখে শুধু বেরোচ্ছে ছোট মাটা। দেখি ছোট মাটাকে।
টুকি কি দুষ্টু
আর এইদিকে দেখো আমরা চলেও এসেছি, আর মামামকে খাওয়াতে হবে।
টুকি, আবার আবার দেখি
তো তোমার নেমন্তন্ন বাড়িতে খাওয়ানোটা ঠিক হবে না, কেননা ও ওই সব মানে খাবার খাবে না, পোলাও টোলাও করেছে তো, তো ওই খাবার খাবে না, ওই জন্য ওকে বাড়িতে নিয়ে এসে খাইয়ে দিয়েছি।
টুকি, এই তো। ইমা দাঁতগুলো কি হয়েছে, একদম দাঁতগুলো 12টা বেজে।
তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে।